হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আজকের ব্লগে। আজকের ব্লগটা আমি একটু অন্য টাইপের করতে যাচ্ছি। আমি আজকের ব্লগে তোমাদের দেখাতে চাইছি যে আমরা হাউসওয়াইফরা স্পেশালি যারা ঘরের কাজকর্ম করার জন্য খুব একটা হাউস হেল্পের সাহায্য নিই না, সেই হাউসওয়াইফরা কীভাবে সারা দিন মুখ বুজে একের পর এক কাজ করে চলি, কিন্তু তার পরিবর্তে আমরা কোনো রকম রিওয়ার্ড চাই না, বা সত্যি কথা বলতে কি রিওয়ার্ড দেওয়াও হয় না। মানে এটাকে ধরে নেওয়া হয়েছে যে এটা তো হবেই, এটার জন্য আবার কি আলাদা করে রিওয়ার্ড দেওয়া হবে, বা এটা তো গৃহবধূদের কাজ, কে কাজটা স্থির করে দিল জানা নেই, কিন্তু এটা গৃহবধূদের কাজ হিসেবেই গণ্য হচ্ছে দিনের পর দিন। যদিও গৃহবধূরা কিন্তু এখন বাইরে বেরিয়ে গেছে, এমন নয় যে পুরুষদের কাজ বাইরে বলে গৃহবধূরা আর বাইরে বেরোচ্ছে না, বাইরের কাজ করছে না, সেদিকে কিন্তু গৃহবধূরা এগিয়ে, মানে পুরুষদের কাজ কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে তারা অনেক দিন আগে থেকেই করা শুরু করেছে। কিন্তু পুরুষেরা অনেক সময় কিন্তু এই কাজটাকে নিজের মনে করে না, তো এই কাজটা মেয়েদের বলে মনে করা হচ্ছে, তাই নিজের ডিমোশন মনে করে, তো সেই জন্য পুরুষদের এগিয়ে আসতে দেখা যায় না এই কাজে। তো চলো দেখা যাক রোববার দিন সকাল থেকে বিকেল অবধি আমি কি কি কাজ করছি। এটা আমি করছি বলে নয়, এটা যে কোনো হাউসওয়াইফই করে থাকে। আর সবাই হয়তো ভিডিও বানায় না, তোমাদেরই প্রতিনিধি হিসেবে আমি ভিডিও করে সবাইকে দেখাচ্ছি যে সকাল থেকে উঠে কত না কাজ আমাদের থাকে, সে আমরা ওয়ার্কিং হই বা নন ওয়ার্কিং হই বা হাউস হেল্প থাকুক বা না থাকুক, এই কাজগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই, ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমাদের করে যেতেই হয়। তো চলো দেখা যাক।
আশা করি আমার এই মৌন মুখর ব্লগটি তোমাদের ভালো লাগছে। তবে মিডিলে আরেকটু কথা বলতে এলাম যে মানে কবে থেকে এইরকম মানে ঘরের কাজটা শুধুমাত্র মেয়েরা করবে এবং বাইরের কাজটা ছেলেরা করবে, এই প্রচলনটা হয়েছিল সেটা নিয়ে একটু বলি। এটা একদম মানে আগের কথা, যখন আর কি আমরা এরকম জনবসতি গড়ে তুলিনি, কিন্তু দলবদ্ধভাবে থাকতে শুরু করি, মানে ছোট ছোট দল করে থাকতে শুরু করি। সে সময় ছেলেরা ভাবলো যে বাইরে গিয়ে শিকার করতে হবে, যেহেতু ছেলেদের বাহু বলটা বেশি ছিল, পেশি শক্তিটা বেশি ছিল ছেলেদের, সেই কারণে তারা ঠিক করলো যে বাইরে গিয়ে শিকার করে পশু মেরে যেইগুলো কষ্টসাধ্য কাজ আছে সেইগুলো করে সেই দলের মধ্যে নিয়ে আসবে, এবং দলে যারা দুর্বল আছে অপেক্ষাকৃত, যেমন মেয়েরা এবং বয়স্ক লোকেরা, শিশুরা, তারা কিন্তু ওইখানে থাকবে, একটা জায়গায় থাকবে, আর ছেলেরা বাইরে থেকে সমস্ত খাবার দাবার এগুলো সংগ্রহ করে নিয়ে আসবে। পুরুষরা যারা সক্ষম মানে সবল পুরুষ, তারা কিন্তু বাইরে বেরিয়ে গিয়েছিল। মেয়েদের আরেকটা কাজ ছিল, সেটা হচ্ছে বংশ বৃদ্ধি করা, মানে সার্ভাইভ করা। মানুষ হিসেবে আমাদের তো টিকে থাকতে হবে দীর্ঘদিন, তার জন্য সার্ভাইভ করতে হবে এবং বংশ বৃদ্ধি করতে হবে। সেই কাজটা কিন্তু মেয়েদের ছিল। আর যেহেতু ওরকম এখনের মতো ওরকম কোনোরকম বেরই ছিল না যে একটা সন্তান বা দুটি সন্তান হবে, তখন মানে যত বেশি সন্তান তত ভালো। তাই হয়তো সারা জীবন ধরে তাকে সন্তানই প্রসব করে যেতে হতো, হয়তো 10টা সন্তান প্রসব করতো সারা জীবন, এবং আয়ুকাল ভীষণই কম ছিল আগে। তো সেই কারণে হয়তো এই 10টা বাচ্চা প্রসব করতে করতেই মা মারাও যেত। মানে বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হতে শুরু করে, আবার তারপরে গর্ভে থাকে। তো সেই কারণে বাচ্চাদের দেখাশোনা করার জন্য ঘরে কারো দরকার, সেই কারণে মানে মায়েদেরই ঘরে রাখা হলো। ওই ব্যাপারটা ছিল তখন। কিন্তু এখন তো আমাদের পরিবেশ ওরকম নয়। এখন আমাদের বাইরে থেকে খাবার সংগ্রহ করে আনতে হয় ঠিকই, কিন্তু বাহু বল বা পেশি বলের সাহায্যে নয়। এখন অনেকটাই আমাদের বুদ্ধির বলে আমরা খাবার সংগ্রহ করতে পারি, আর সেই কাজে কিন্তু মহিলারা সমানভাবে পারদর্শী। এইখানে কিন্তু এখন অবধি কোনো বেরি টানা হয়নি যে মহিলাদের আইকিউ কম পুরুষদের তুলনায় বা এরকম কিছু। তো সেই কারণে এখন পরিবেশ আলাদা। তাই এখন কিন্তু ওই যদি আগের নিয়মটা মেনে চলা হয়, তাহলে কিন্তু বলতে হবে যে আমরা পিছিয়ে আছি, আমরা এখনো এগোচ্ছি না। এখনো যদি মেয়েদের কাজটাকে ছোট মনে করা হয়, যারা ঘরে থেকে কাজ করে এবং বাইরে কাজ করলেই সেটা পুরুষের কাজ, এই ধারণাটা এখন উঠে গেছে। তাই এখন আমার মনে হয় পরিবেশের সাথে সাথে, সমাজের সাথে সাথে চেঞ্জ আনতে হবে আমাদের মেন্টালিটিতে। হ্যাঁ, চেঞ্জ তো আর একদিনে হয় না, এইভাবেই আস্তে আস্তে যখন আমাদের মধ্যে এই সচেতনতাটা আসবে যে ঘরের কাজ বাইরের কাজ বলে কিছু হয় না, তখনই হয়তো আস্তে আস্তে একটা রদ বদল হবে। আর সেই রদ বদলের অপেক্ষায় রয়েছি আমরা প্রত্যেকে। তো চলো ব্লগটা দেখা যাক।
Welcome again. রোববার তো বেরিয়ে গেল এইভাবে কাজে কর্মে রান্না বান্নায়, এবং ভেবেছিলাম যে বিকেলবেলা একটু বইমেলা বা একটু পানিহাটি উৎসবে যাব, তো সেটা আর যাওয়া হয়নি, কারণ আমার নিজস্ব কিছু কাজ ছিল স্কুলের আর কি, কিছু নোটস লেখা, কোশ্চেন বানানো এগুলো ছিল বলে আর যাইনি, গা করিনি আর। আর ছেলেরও সেরকম ইন্টারেস্ট ছিল না বলে আরও বেশি গেলাম না। তো যাই হোক, তো আজকে কিন্তু সোমবার আমি ব্লগটা শেষ করছি। অ্যাকচুয়ালি সোমবারের ব্লগটা তোমরা পাবে, তবে আজকে শুধুমাত্র শেষটুকুনি করতে আমি এখন তোমাদের সামনে এলাম, কারণ এখন আমি বসে এডিট করছিলাম। আজকে আমি তোমাদের যেটা দেখাতে চাইলাম পুরোটাই তোমরা দেখেছো একদম ন্যাচারাল সাউন্ডে। অ্যাকচুয়ালি আমি দেখাতে চেয়েছি যে এইভাবে কিন্তু মুখ বুজেই সারাদিন আমাদের মতো হাউস ওয়াইফদের কাজ করতে হয়, তাই না? কারণ কথা বললে সময় নষ্ট, কাজ আগে আগে করে নেওয়া বেটার। বন্ধুরা, তোমাদের মধ্যেও নিশ্চয়ই কেউ কেউ এরকম মুখ বুজেই কাজ করে যাচ্ছ। যারা যারা এরকম কাজ করো কিন্তু কোনো প্রচার নেই, কোনো সুনামও নেই। যাই হোক, সুনাম বা প্রচারের জন্য আমরা কাজ করি না, আমরা নিজেদের জন্য নিজেরা কাজ করি, আমাদের ভালো লাগে তাই কাজ করি। তবুও আমার মনে হয় ম্যাক্সিমাম গৃহবধূরাই এইভাবে মুখ বুজে নিজেদের কাজগুলো করে চলেন। তাই সবাইকে আজকে রেসপেক্ট জানিয়ে ব্লগটা শেষ করছি। নমস্কার, ভালো থাকবে সবাই।